শীতের এই সময়টাতে রাস্তাতে ধুলাবালি অনেকটাই চোখে পড়ে, আর এই ধুলাবালির কারণে বিভিন্ন রোগবালাইও মানুষের শরীরে হতে থাকে। ব্রঙ্কাইটিস থেকে যক্ষা সব ধরনেরই সমস্যা শ্বাস প্রশ্বাসের সাথে এই ধুলাবালি থেকে তৈরি হয়। বিশেষজ্ঞদের পরামর্শ, শীতকালীন এই সময়টাতে ধুলাবালি থেকে বাঁচতে মাস্ক ব্যবহার। আর এই ধুলাবালির হাত থেকে বাঁচতে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে শহরের প্রধান প্রধান সড়কগুলোতে পানির স্প্রে করতে দেখা গেছে। যদিও এতে অল্প সময়ের জন্য কিছুটা ধুলাবালি থেকে মুক্তি থাকে নগরবাসী, তবে স্থায়ীভাবে ধুলাবালি পরিষ্কারের ব্যবস্থা চায় নগরীর সাধারণ মানুষ। N N T V, Narayanganj.